না, ও অপু বিশ্বাস থাকলে কাজ করবো না। পরে ইনি আবার।
শুটিং শুরু, কিন্তু শেষ হওয়ার আগেই থেমে গেল সব। বন্ধন বিশ্বাসের সিক্রেট সিনেমা থেকে হঠাৎ করে কেন সরে দাঁড়ালেন চিত্রনায়ক আদর আজাদ? নেপথ্যে কি শুধু কাজের ঝামেলা নাকি আছে আরও গভীর কিছু? ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পরিচালক বন্ধন বিশ্বাস পরিচালিত নতুন সিনেমা সিক্রেট। এই সিনেমায় নায়িকা হিসেবে ছিলেন ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার অপু বিশ্বাস আর নায়ক হিসেবে আদর আজাদ। সবকিছু ঠিকঠাক চলছিল, এমনকি একদিনের শুটিংও হয়ে যায়, কিন্তু তারপরে নাটকীয় মোড়। ইন্ডাস্ট্রির সূত্র বলছে, অপু বিশ্বাসের কিছু আনঅফিসিয়াল আচরণ, আদর আজাদের তুলনায় বেশি স্ক্রিন টাইমের দাবি, আর সবচেয়ে আলোচিত বিষয় অপু বিশ্বাস ও আদর আজাদের মধ্যে নাকি প্রত্যাশিত রসায়ন বা কেমিস্ট্রি তৈরি হচ্ছিল না। এইসব বিষয় নিয়ে সেটে চাপা অস্বস্তি তৈরি হয়। সবকিছু মিলে ব্যাটে বলের মেলাতে এই সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেন আদর আজাদ। এরপর থেকে সিক্রেট সিনেমার শুটিং পুরোপুরি বন্ধ। প্রডিউসার এখন বড় বিপদে। শুটিং বন্ধ মানে লোকেশন, ইউনিট, সময় সব মিলিয়ে প্রডিউসারের টাকা এখন লসের মুখে। সবচেয়ে বড় প্রশ্ন, আদর আজাদের জায়গায় নতুন নায়ক নেওয়া হবে কি? আদৌ কি এই সিনেমা হবে? এই মুহূর্তে সিক্রেট সিনেমার ভবিষ্যৎ নিয়ে রয়েছে চরম অনিশ্চয়তা। একদিনের শুটিং, তারপর সিনেমা থেকে সরে দাঁড়ালো নায়ক। সিক্রেট কি আদৌ পর্দায় আসবে নাকি শুরুতেই মুখ থুবড়ে পড়লো এই প্রজেক্ট? আপনার মতে এই ঘটনায় দায়ী কে? নায়ক, নায়িকা নাকি পুরো টিম? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন এক্সক্লুসিভ গসিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Star Golpo Bangla.